Everyone, back to my channel K M Family. কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কারণ আজকে দশ বারো দিন পর্যন্ত কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ গ্রামে গেছি। সাতাশ রমজানে গ্রামের বাড়িতে গেলাম, যাওয়ার পরে দিয়ে কোনো ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে পারিনি, কারণ গ্রামে যাইলে সবার সাথে কথাবার্তা চলাফেরা যেহেতু অনেক দিন পরে যাওয়া হয়, তাই কারোর সাথে কোনো ভিডিও করা করতে পারি না। মন মানসিকতা আসলে গ্রামে যাইলে সবার সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে ভালো লাগে না ভিডিও করার জন্য। তো আসলে আজকে এবারকার কোনো ভিডিও অন্য সময় তো মোটামুটি ভিডিও করছি, এই বছর ভিডিও করতে পারিনি, কারণ গ্রামের বাড়িতে যাই একদিন পর একদিন থাকা, বাপার বাড়িতে একদিন থাকা, শ্বশুর বাড়ি চলে গেছি। যাওয়ার পরে দিয়ে ওইখানে ছিলাম প্রায় ছয় সাত দিনের মতো। তো থাকাকালীন ওইখানে প্রথম কয়েকদিন মোটামুটি ভালো গেছে, পরে তিন চার দিন পরে একটু যায় ঝামেলা ভাব, আসলে মন মানসিকতা এমন এত খারাপ ছিল, তো আপনাদের কাছে কোনো ভিডিও আপলোড করতে পারিনি এবং কি কোনো ভিডিও বানাইনি। শুধু ঈদের দিন একটা ভিডিও বানাইছি, হ্যাঁ ছোট্ট একটা শর্ট নিয়ে ভিডিও করছি। তো ভিডিও করে আপনাদের মাঝে একটু ভিডিও দিলাম, দেওয়ার পরে আসলে ওই ভিডিওটা ভিউজ হচ্ছে না। আসলে আপনারা কেন জানি আমার ভিডিওর মধ্যে ভিউজ হচ্ছে না আমি বুঝতেছি না, কারণ আসলে সবাই আমার পাশে থাকবেন, হয়তো একটা আপনাদের একটা সাপোর্টে একটা ভালোবাসা আমার ভিডিও আরও একটু উপরে দেওয়ার জন্য চেষ্টা করব। তো সবাই আমার পাশে থাকবেন, আমার পাশে থাকলে হয়তো কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে ফুল ভিডিও দেখবেন। তো এখানে চলে আসলাম, আজকের ভিডিওটা করতেছি কারণ গ্রামের বাড়িতে আমার জ্যাঠাতো ভাইয়ে কী করছে, পুকুর থেকে মাছ উঠাইছে। উঠানোর পরে দিয়ে আমি কিছু মাছ নিছিলাম, আর ওই সময় আবার কিছু শ্বশুর বাড়ি যাওয়ার সময় কিছু নিয়ে গেলাম ওইখানে রান্নাবান্না করার জন্য। তো আমি কি করছি, কয়েকটা আবার কয়টা রাখছি, রাখার পরে ঢাকা নিয়ে আসছি। আর আসার সময় আবার ভাইয়া ছাতিন মাছ কিনছে, কেনার পরে দিয়ে ভাইয়া বলতেছে খাদিজারে কয়টা ছাতিন মাছ দিয়ে দেওয়ার জন্য। তো পরে দিয়ে আমার আমি আসার সময় আম্মু বলছে ভাইয়াকে, তো পরে ভাইয়া এই যে ছাতিন মাছ এগুলা দিয়ে দিল। তো ছাতিন মাছ অনেকগুলোই কিনছে। তারপরে আসলে সচরাচর এই বছর আমি ছাতিন মাছ শৈল মাছ খাওয়া হয়নি। তো এই বছর কী করছে, এরা ফ্রিজে রাখছে, রাখার পরে দিয়ে আমার জন্য পরে দিয়ে নিয়ে আসলাম। তো এখানে কি করছি, বাসায় এসে আজকে যেহেতু গতকালকে বাসায় আসছি, আসার পরে দিয়ে কী করলাম, এগুলো সবগুলো মাছ নামাইছি, নামাইয়ার পরে দিয়ে ইয়া করছিলাম, কাটছি, কাইটা সব কিছু ধুই, হলুদ আর লবণ দিয়ে ধুইলে মাছটা ভালো থাকে। পরে দিয়ে ধোয়ার পরে দিয়ে এখন ভাবছি বাড়ির থেকে আবার কয়টা আম নিয়ে আসছি, কাঁচা আম বাড়ির মধ্যে।
তো আম কয়টা কি করছিলাম ইয়া এই যে এখন আমের টক রান্না করব। এই প্রথম আমের টক আজকে রান্না করলাম, খুব ভালো লাগে আমের টকটা। একটা মাছের মাথা দিয়ে আমের টকটা রান্না করতেছি। আর এদিক দিয়ে একটু ভাগাত দিয়ে দিছি, সরিষার দিয়ে আমি ভাগাত দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিয়ে এখানে আবার ওই যে কয়টা চাতিন মাছের ভর্তা বানাবো, তো এই যে চাতিন মাছ ইয়া করতেছি, আর এই যে লতি দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এটার জন্যে একসাথে এক কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দিয়ে কী করলাম, এই যে এখানে প্রথমে যে আপনাদের আপনাদেরকে বলি, এই আপনারা যদি আপনারা কোনো অংশ আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। তো দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আসলে আমার আপনাদেরকে ইন্ডিয়ার আফু গো ভাইয়া ঘরে ধন্যবাদ, আপনারা আমার ভিডিওটা অনেক বেশি সাপোর্ট করেন। ইন্ডিয়ার ভাইয়ারা আপুরা আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন। বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখে বেশি ইন্ডিয়া থেকে। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। তো পরে দিয়ে কী করলাম, এখানে এই যে এখানে কি করলাম, ইয়া করছি, এগুলা তেলও ভাজা, তেলও ভাজি, তারপরে দিই ভালো করে মচমচা করে সাত সাত তিন মাছের আসলে ইয়া থেকে বত্তা, বত্তে মজা, বাজি থেকে বত্তা মজা। তো যেতে হয়ে গেছে। তারপরে কী করলাম, এখানে একটু নাড়া ইয়া করে দিলাম লতির জন্য, লতি রান্না করব, কচুর লতি রান্না করব। তাই এটার জন্য এখানে প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিয়ে কাঁচামরিচ দিয়ে তারপরে ইয়া করব, বা ভালো করে কষায় তারপরে দিয়ে লতি দিলাম, বাড়ির থেকে লতি দিছে। তো পরে দিয়ে কী করলাম, এই যে আবার কচু, কিছু কচু আনছি, আসলে অন্য অন্য তর তরকারিও আনছি, ওগুলো আপনাদের যেহেতু আস্তে আস্তে গতকাল রাত্রে বা প্রায় দশটা বাজে গেছে, বিকাল ছয়টাতে আমাদের চাঁদপুর থেকে এখানে আমার বাসা আসতে আসতে চাঁদা বাসা আসতে তিন ঘন্টা লাগে, আর আমার বাসা আসতে প্রায় আধা ঘন্টার মতো লাগে। তো এটার জন্য কী করলাম, বেশি সময় নিয়ে প্রায় বিকাল ছয়টাতে গাড়ি ছাড়ছে আমাদের এখান থেকে। ছাড়ার পরে দিয়ে কী করলাম, তো চলে আসলে আস্তে আস্তে রাত্রের প্রায় দশটা বাজছে। আসার পরে দিয়ে আপনাদের কাছে আসলে কোনো ভিডিও করিনি। তো এই যে আমার রান্নাবান্না অলরেডি শেষ হয়ে আসছে। তো সবাই আমার পাশে থাকবেন, ধন্যবাদ সবাই।